কিন্তু বুদ্ধিমান ব্যক্তি হলো তারা যারা কোনো একটা বিষয়কে, কর্মকে দেখার পরে সেখান থেকে কিছু জ্ঞান অর্জন করে, ঠিক না?
ঠিক।
মুসলমানের জ্ঞান হয় ওটা যে আমি দুনিয়া কিভাবে কামাবো, দুনিয়াকে কিভাবে সাজাবো, এটা জ্ঞান নয়। মুমিনের জ্ঞান হচ্ছে অনুষ্ঠান, যে নামাজ যেখানে আমরা অংশগ্রহণ করছি, এটা একটা ব্যতিক্রম একটা বিষয়। আজকে যে নামাজ আমরা পড়বো, এই নামাজের আজান একামত হয়ে গেছে, ঠিক না? না হয় নাই? আজানও হয়ে গেছে, একামতও হয়ে গেছে, এখন শুধু রয়ে গেছে নামাজ। ঠিক আমরা যারা জীবিত আছি আমাদেরও সেম টু সেম একই আজান একামত আমাদের হয়ে গেছে, ঠিক না? আপনার আমার নামাজটা শুধু বাকি আছে। তাহলে আমাদের এখান থেকে যে মাইয়ের আমাদের দিকে চলে গেলেন, ইনিও এক সময় আপনার মতো আমার মতো এরকম ক্ষমতাশীল, প্রভাবশালী, এরকম ভালো বুদ্ধিমত্তা উনি ছিলেন, ছিলেন কিনা? শান শওকত, আশা ভরসা তার অন্তরে হৃদয়েও তিনি লালন করেছিলেন, আপনার মতো আমার মতো। তবে আফসোসের বিষয় হলো এটা, সবকিছু রয়ে গেল। আজকে উনি যাচ্ছেন, যেভাবে মার পেট থেকে আসছেন ওইভাবেই তিনি চলে যাচ্ছেন, ঠিক না? কোনো কিচ্ছু নিচ্ছেন না। দেখেন ওনার হাতে কোনো কিছু নেই, শূন্য। তো আমাদের আমাদের এখন অনেকের বয়স ত্রিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ হয়ে গেছে, এই হায়াতের মধ্যে সত্তর হয়ে গেছে কারণ তার প্লাস। এখান থেকে আমরা অনেক জানাজা করছি, কিন্তু আমরা নুসরত গ্রহণ করতে পারিনি, ঠিক না? কিন্তু বুদ্ধিমান ব্যক্তি হলো তারা যারা কোনো একটা বিষয়কে, কর্মকে দেখার পরে সেখান থেকে কিছু জ্ঞান অর্জন করে, ঠিক না?
ঠিক।
মুসলমানের জ্ঞান হয় ওটা যে আমি দুনিয়া কিভাবে কামাবো, দুনিয়াকে কিভাবে সাজাবো, এটা জ্ঞান নয়। মুমিনের জ্ঞান হচ্ছে আখিরাতকে কিভাবে সাজাবো, ঠিক না? এটা হচ্ছে আসল জ্ঞান, এটা একটা আসল জ্ঞান। তাহলে আমরা এই যে এতগুলো জানাজা করলাম, কিন্তু আপনার মধ্যে আমার মধ্যে এখনো কোনো পরিবর্তন আসে নাই। পরিবর্তন বলতে কোনটা? আমি অনেক জানাজা করছি, আগেও নামাজ পড়তাম না, এখনো পড়ি না, তাহলে আমার মধ্যে কোনো ভয় আছে? কোনো ভয় নাই। আর আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো করতে হবে। আল্লাহ বলছেন, তাহলে আমি মুসলমান, মুসলমান হয়ে আমার মধ্যে ভয় নাই, ভয় থাকতে হবে। আর মুসলমান মৃত্যুকে কোনো সময় ভয় করে না, মানে তারা মৃত্যু হবে এটা তারা ভয় পায় না, কিন্তু মুশরিক ভয় পায়। এর কারণ কি জানেন? মুমিন জানে যে মৃত্যু হলে শুধু আমার মৃত্যুটাই আমার একটা বাধা হয়ে আছে, মৃত্যুটা হলে আমার জন্য জান্নাত। সুবহানাল্লাহ, ঠিক না?
সুবহানাল্লাহ।
এই জন্য মুমিন মৃত্যু তার এরকম, হ্যাঁ তার সামনে এরকম মনে করো হক কথা বলতে, সে কোরআন এবং দ্বীনের কথা বলতে, হ্যাঁ হক পথে চলতে তার কোনো ভয় নাই। উনি জানে যে আমি মুসলমান, আমার জন্য আসল সব শান শওকত, হ্যাঁ আরাম আয়েশ, হ্যাঁ সৌন্দর্য সব অপেক্ষা করতেছে, ঠিক না? আর মুশরিক জানে যে আমার যদি মৃত্যুটা খালি বাকি, মৃত্যুটা হয় আমাকে সরাসরি জাহান্নামে দেবে। কেন জাহান্নামের শাস্তি কিন্তু অনেক ভয়ানক, ঠিক না? জাহান্নামের শাস্তি অনেক ভয়ানক। এগুলা দুনিয়ার যে শাস্তি, এটা আমরা কি করতে পারি না, বরদাস্ত করতে পারি না। তাহলে আমরা আজকে যে জানাজায় আসলাম, এই জানাজার থেকে আপনাকে আমাকে একটা নসিহত গ্রহণ করতে হবে যে আমাদের মৃত্যু এটা অবধারিত। পৃথিবীর সবাই কাফের, মুশরিক, নাস্তিক, বেঈমান যারা আছে আল্লাহকে অস্বীকার করে, ওরা কি করে না? আল্লাহ যে আছে অনেক কাফের অস্বীকার করে, হ্যাঁ মুশরিকরা অস্বীকার করে, কিন্তু মৃত্যু যে হবে এটা কেউ অস্বীকার করে বলেন তো দেখি? গোটা পৃথিবীর মানুষ মৃত্যু যে হবে এটা স্বীকার করে, করে কি করে না? এই জন্য আমাদের মৃত্যু হবে। হ্যাঁ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হ্যাঁ প্রত্যেকটা প্রাণীর মৃত্যু হবে, মরণশীল। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই বাইরেতে এই জানাজার থেকে নিজের জীবনকে হ্যাঁ সুন্দর কিভাবে হয়, হ্যাঁ তওবা মানে তওবা ইস্তেগফার করে নিজের জীবনকে এরকম সামনে হ্যাঁ সুন্দর করার জন্য তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।